আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসা রে, ওর জন্য তওবার দরজা খোলা আছে, তুমি তার সাথে আবার যখন দেখা হবে, যাওয়ার সময় বলে যাবে যে আদমকে সেজদা না করার কারণে তাকে জান্নাত থেকে বহিষ্কার করা হয়েছিল, সে যেন আদমের কবরে গিয়ে সেজদা দেয়। কবরে সেজদা দিয়ে সে যদি আমার কাছে মাফ চায়, আমি শয়তানকেও মাফ করে দেব। আরো আস্তে সুবহানাল্লাহ বলেন। নবী মুসা কালিমুল্লাহ তুর পাহাড় থেকে নেমে এলেন, বাড়ির উদ্দেশ্য যখন রওনা হয়ে গেলেন, শয়তানের সাথে দেখা হয়ে গেল। শয়তান ডেকে বলল, আল্লাহর নবী মুসা, আল্লাহর কাছে কি আমার আবদারটা আপনি পেশ করেছিলেন? মুসা কালিমুল্লাহ বলে, নিশ্চয়ই পেশ করেছিলাম। তো আল্লাহ কি বলেছে? আমার জন্য কি তওবার দরজা খোলা আছে? বলে, হ্যাঁ, তোমার জন্য তওবার দরজা খোলা আছে। সেই তওবা কেমনে করব, কি শিখিয়েছেন আল্লাহ পাক? আল্লাহ পাক বলে দিয়েছেন যে আদমকে সিজদা না করার কারণে তোমাকে আল্লাহ মারদুদ বানিয়েছেন, রাজিম বানিয়েছেন। যদি ওই আদমের কবরে গিয়ে সেজদা দাও আর আল্লাহর কাছে মাফ চাও, তবে আল্লাহ তোমারও মাফ করে দিবেন। শয়তান তখন জবাব দিয়ে বলে, জিন্দাটারেই সেজদা দেই না, এখন মরাটারে গিয়ে সেজদা দেব? আদম যখন জীবিত ছিল তখন তো সম্মানিত ছিল, তখনই সেজদা দেই না, এখন মরে গেছে, তাকে আমি সেজদা দেব? আমার কি প্রেস্টিজ বলতে কিছু নাই নাকি? আমার মান সম্মান নাই? আমি ওকে সেজদা দিতে পারবো না। ঘৃণার সাথে বলে, নাউজুবিল্লাহি মিন জালিক। যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে চিরমারদুদ বানিয়ে দিয়েছেন, থাকবে কিয়ামত পর্যন্ত। বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন ইমানদার বান্দাদের ফজিলত এবং তাদের মর্যাদা, মুত্তাকি এবং তাকওয়াবান ব্যক্তিদের গুণাবলী কোরআন মাজিদে বিভিন্ন আয়াতে, বিভিন্ন রঙে, বিভিন্ন ঢঙে, বিভিন্ন আঙ্গিকে আল্লাহ আলোচনা করেছেন। আমি আজকে আপনাদের সামনে সূরাত আলে ইমরান থেকে ছোট্ট একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, যে আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, মুত্তাকি পরহেজগার বান্দাদের অনন্য অসাধারণ একটি বৈশিষ্ট্য হচ্ছে ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান, এরা যদি কোনো শয়তানের ধোকায় পড়ে, ওয়াসওয়াসায় পড়ে, এরা যদি কোনো ব্যভিচার করে ফেলে, আও যালামু আনফুসাহুম, অথবা ব্যভিচার ছাড়া অন্য কোনো গুনাহ করে নিজের উপর তারা জুলুম করে ফেলে, যাকারুল্লাহ, যখন আল্লাহর কথা স্মরণ হয়ে যায়, ফাস্তাগফারু লিযুনুবিহিম, এদের গুনার জন্য এরা অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে মাগফিরাত কামনা করে। ওয়া ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, আর আল্লাহ ছাড়া গুনাহ করার ক্ষমতা কি কারো আছে? একটু জোর আওয়াজ দিয়ে বলতে হবে, আল্লাহ ছাড়া গুনাহ করার ক্ষমতা কি কারো আছে? ওয়ালাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন, জেনে শুনে তারা যে অন্যায় করেছিল সেই অন্যায়ের উপর তারা দায়েম এবং কায়েম থাকে না, অবিচল থাকে না, সেখান থেকে তারা ফিরে আসে। মনে রাখবেন ভাইয়েরা আমার, গুনাহগার বান্দা অনুশোচনায় যখন ভোগে, গুনাহ করে তার যতটুকুন ক্ষতি হয়েছিল অনুশোচনায় ভোগার পরে আল্লাহ পাক তার মর্তবা এমন ভাবে বাড়ায় দেন। কোরআন বলেছে, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। তবে যে সমস্ত ব্যক্তিরা তওবা করে, ও আমানা, তওবা করে ঈমানকে নবায়ন করে, ও আমিলা আমালান সালিহা, এবং তারা ভালো কাজ করে তওবা করার পরে, ফাউলাইকা, এই সমস্ত ব্যক্তি, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আমলনামার মধ্যে তারা যত গুনাহ করেছিল সমস্ত গুনাহগুলোকে আমি আল্লাহ তাআলা নেকি দ্বারা পরিবর্তন করে দেই। বান্দার আমলনামার মধ্যে কোনো গুনাহ থাকে না, কিন্তু বান্দা এখন আমল নামাজে নীল হয়ে যাবে তা হবে না, গুনার জায়গায় আল্লাহ পাক নেকি দ্বারা ভরপুর করে দেবেন। চিৎকার দেখুন সুবহানাল্লাহ। ভাইরা, শয়তানও কিন্তু আল্লাহর কাছে তওবা করতে চেয়েছিল। নবী মুসা কালিমুল্লাহ তুর পাহাড়ে যাচ্ছে আল্লাহর সাথে কথা বলতে, এমন সময় শয়তানের সাথে দেখা হয়েছে। কার সাথে? আমার কথা বুঝতে কি কষ্ট হচ্ছে ভাই আপনাদের? এই আওয়াজে কি সমস্যা হচ্ছে মনে হচ্ছে? এই অপারেটর দেখেন তো আওয়াজে প্রবলেম কিনা, একটু আওয়াজ বাড়ায় দেন, একটু আওয়াজ বাড়ান। কারণ সামনে অডিয়েন্স, শ্রোতা, তাদের হা না, ইয়েস নো ভেরি গুড না বুঝলে আমি কিভাবে বুঝবো যে আপনারা আমার কথা বুঝতে পারতেছেন? মুখস্থ বক্তা হলে অসুবিধা না, মুখস্থ বক্তার সুবিধা কি, এই যে টান শুরু করবে, কে কি বুঝলো কে কি শুনলো এগুলো বোঝারও দরকার নাই, শোনাও দরকার নাই, ঠিক কিনা বলেন? কিন্তু যেহেতু আমরা কিছু জানতে এসেছি, শিখতে এসেছি, এখানে আমাকে হা না বলতে হবে, আপনারা আমার সাথে সংযুক্ত থাকতে হবে, এদিকে মনোযোগ আকর্ষণ করেন। আপনারা এক বাক্যে জবাব দিয়ে বলুন, নবী মুসা কালিমুল্লাহর সাথে কার দেখা হলো?
সবাই শুনতে পেরেছেন তো এবার? মাশাআল্লাহ। শয়তানের সাথে দেখা হয়ে গেল। শয়তান নবী মুসা কালিমুল্লাহকে ডেকে বলল, আল্লাহর নবী মুসা, আপনি তো তুর পাহাড়ে যাচ্ছেন। বলে হ্যাঁ। নিশ্চয় আপনার রবের সাথে আপনার কথোপকথন হবে, নিশ্চয়ই হবে। আপনি আমার পক্ষ থেকে আল্লাহর কাছে একটা আবদার জানাবেন, সেটা হচ্ছে আমি তওবা করতে চাই, আমার জন্য কি তওবার দরজা খোলা আছে নাকি? একটু আল্লাহর কাছে আমার পক্ষ হয়ে আবেদনটা আপনি পেশ করবেন। মুসা কালিমুল্লাহ বলেন, ঠিক আছে, অসুবিধা নাই, আমি আল্লাহর সাথে কথোপকথন করার সময় আমি তোমার হয়ে রবের কাছে আবদার জানাবো যে তোমার জন্য তওবার দরজা কোনো খোলা আছে কিনা। তুর পাহাড়ে চলে গেলেন নবী মুসা কালিমুল্লাহ। আল্লাহর সাথে তার ব্যক্তিগত প্রয়োজনীয় কথা সারার পর আল্লাহকে ডেকে বললেন, রব্বুল আলামিন, পথিমধ্যে আমার সাথে শয়তানের দেখা হয়েছিল, শয়তান আপনার কাছে একটা আরজি পেশ করেছে, সেটা হচ্ছে সে তওবা করতে চায়, তার জন্য তওবার দরজা কি খোলা আছে নাকি? আল্লাহ রাব্বুল আলামিন তো গায়েব জানেন, ভবিষ্যৎ জানেন, কারণ আল্লাহর কাছে তো বর্তমান, ভবিষ্যৎ আর অতীত বলতে কিছু নাই, ঠিক কিনা বলেন? তা আল্লাহ পাক তো সব জানেন। আসলে যে ও তওবা করবে কিনা, ওর মনের মধ্যে কি আছে এটা আল্লাহর জানা আছে না ভাই? ওর তাকদিরে কি আছে এটা আল্লাহর জানা আছে না? আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসারে, ওর জন্য তওবার দরজা খোলা আছে, তুমি তার সাথে আবার যখন দেখা হবে, যাওয়ার সময় বলে যাবে যে আদমকে সেজদা না করার কারণে তাকে জান্নাত থেকে বহিষ্কার করা হয়েছিল, সে যেন আদমের কবরে গিয়ে সেজদা দেয়। কবরে সেজদা দিয়ে সে যদি আমার কাছে মাফ চায়, আমি শয়তানকেও মাফ করে দেব। আরো আস্তে সুবহানাল্লাহ বলেন। নবী মুসা কালিমুল্লাহ তুর পাহাড় থেকে নেমে এলেন, বাড়ির উদ্দেশ্য যখন রওনা হয়ে গেলেন, শয়তানের সাথে দেখা হয়ে গেল। শয়তান ডেকে বলল, আল্লাহর নবী মুসা, আল্লাহর কাছে কি আমার আবদারটা আপনি পেশ করেছিলেন? মুসা কালিমুল্লাহ বলে, নিশ্চয়ই পেশ করেছিলাম। তো আল্লাহ কি বলেছে? আমার জন্য কি তওবার দরজা খোলা আছে? বলে হ্যাঁ, তোমার জন্য তওবার দরজা খোলা আছে। সেই তওবা কেমনে করব, কি শিখিয়েছেন আল্লাহ পাক? আল্লাহ পাক বলে দিয়েছেন যে আদমকে সিজদা না করার কারণে তোমাকে আল্লাহ মারদুদ বানিয়েছেন, রাজিম বানিয়েছেন। যদি ওই আদমের কবরে গিয়ে সেজদা দাও আর আল্লাহর কাছে মাফ চাও, তবে আল্লাহ তোমারও মাফ করে দিবেন। শয়তান তখন জবাব দিয়ে বলে, জিন্দাটারেই সেজদা দেই না, এখন মরাটারে গিয়ে সেজদা দেব?
আদম যখন জীবিত ছিল তখন তো সম্মানিত ছিল, তখনই সেজদা দেয় না, এখন মরে গেছে, তাকে আমি সেজদা দেব, আমার কি প্রেস্টিজ বলতে কিছু নাই নাকি? আমার মান সম্মান নাই? আমি ওকে সেজদা দিতে পারবো না। ঘৃণার সাথে বলেন নাউজুবিল্লাহি মিন যালিক। এজন্য এই বর্ণনা থেকে একথা খুবই স্পষ্ট যে ভুলের উপর অবিচল থাকে শয়তান, আর ভুল করে সেখান থেকে ফিরে আসে আদম। ঠিক কিনা বলেন? আমরা আল্লাহ প্রিয় পাত্র হতে চাই। আমরা এখানে যারা বসে আছি, কি বলেন ভাই, আমাদের আমল নামার মধ্যে গুনাহ আছে না? নিশ্চয় আছে। সগীরা কবিরা জাহিরি বাতিনি গুনার তো কোনো অভাব নাই। আমাদের গুনার যদি কোনো দুর্গন্ধ থাকতো, তাহলে এই যে আমরা জমে একজন আরেকজনের পাশে বসে আছি, আমরা কেউ কারো পাশে বসতে পারতাম না। ঠিক কিনা বলেন? কিন্তু আল্লাহর দয়া, আল্লাহ পাক আমাদের গুনাহগুলোকে লুকায় রেখেছেন। যদি বলেন
বিসমিল্লাহির রহমানির রহিম। والذين إذا فعلوا فاحشة أو ظلموا أنفسهم ذكروا الله ذكروا الله فاستغفروا لذنوبهم ومن يغفر الذنوب إلا الله ومن يغفر الذنوب إلا الله ولم يصروا على ما فعلوا وهم يعلمون. وقال تعالى في شان حبيبه ومحبوبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা তাইয়িবান মুবারাকান ফীহি। রব্বানা লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। আল্লাহ পাক আজকের তাফসীরুল কোরআন মাহফিলকে কবুল করেন। অপারেটর ভাই, এই বক্সটা বাজে না ডান পাশের? প্রিয় ভাই, একটু পিছিয়ে বসলে ভালো হবে, আমি এই আওয়াজটা পেলে আমার সুবিধা হবে। এটা বাজে না তো? এটা বাজে না। এই ডান পাশের বক্সটা দেখেন তো কি সমস্যা, মনিটরে একটু আওয়াজ দেন, প্যান্ডেলের ভিতরে আওয়াজ দেন ভাই, হালকা রিভাব দিয়ে রাখেন, আর প্যান্ডেলের ভিতরে পর্যাপ্ত সাউন্ড দেন। ডান পাশ এবং বাম পাশ উভয় পাশের মনিটরে আওয়াজ দিয়ে রাখেন। ইকো কমায় দেন ভাই, ইকো ইকো কমায় রাখেন, হালকা রিভাব দিয়ে রাখেন। মাশাআল্লাহ, আজকের তাফসির কমিটি অত্যন্ত সুন্দরভাবে আজকের মাহফিলের আয়োজন করেছেন। এত সুন্দর করে তারা প্যান্ডেলকে সাজিয়েছেন কোরআনে কারীমের আলোচনা শোনার জন্য। যারা আল্লাহর কোরআনের মঞ্চকে এত সুন্দর করে আলোকিত করেছেন, কাল কিয়ামতের দিন আল্লাহ পাক তাদের জন্য জান্নাতটাকে এর থেকে আরো অনেক সুন্দর করে সাজিয়ে দেন। সকলে জোর আওয়াজে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন অত্র এলাকার সমস্ত মুর্দেগানের কবরে আযাব কিয়ামত পর্যন্ত বন্ধ করে দেন। কাল হাসরের কঠিন ময়দানে এই আয়োজন আল্লাহ তাআলা আমাদের সকলের নাজাতের জারিয়া হিসেবে কবুল করেন। দক্ষিণ চারিগাঁও গ্রামবাসী, যুব সমাজ এবং প্রবাসী সকলকে আল্লাহ তাআলা মাফ করে দেন। কত চমৎকার উদ্যোগ তারা গ্রহণ করেছেন, কবরবাসীদের রুহের মাগফিরাত কামনায় এই আয়োজন তারা করেছেন। এখানে কয়েকটা জিনিস আদায় হবে। এক হচ্ছে কবরবাসীর জন্য দোয়া করা হবে,
আরেকটি কাজ হচ্ছে জীবিত যারা আছে তাদের সংশোধনের জন্য কোরআন সুন্নাহ থেকে দিক নির্দেশনা প্রদান করা হবে। ঠিক কিনা ভাই? অপারেটর ভাই একটু রিভাব দেন, হালকা হালকা একটু রিভাব দিয়ে রাখেন, হালকা করে। জি, আমার হাতে সময় যেহেতু একেবারে কম, আমি সত্যিকার অর্থে আপনাদের আয়োজন দেখে মুগ্ধ হয়েছে। কর্তৃপক্ষ আমার সাথে যোগাযোগ করেছেন সম্ভবত এক দেড় মাস আগে বা দুই মাস আগে, দুই মাস হয়েছে, দু মাস আগে। যেহেতু আমাদের প্রোগ্রামগুলো শিডিউল হয় এক বছর আগে, দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ সালের কোনো শিডিউল আমাদের হাতে ছিল না। বিদায় কর্তৃপক্ষ যখন আমাদের সাথে যোগাযোগ করেছে, ওই মুহূর্তে আমাদেরকে নতুন করে শিডিউল করা কোনোভাবেই সম্ভব হয়নি। আজকে আমাদের শরীয়তপুরে একটি মাহফিল আছে, জাজিরা পার হয়ে সেই শরীয়তপুর মাহফিলে যাওয়ার পথে ট্রানজিট প্রোগ্রাম দেওয়া হয়েছে, জয়েন্ট প্রোগ্রাম বা দেশা মুত্তাসিল। আমার কথা ছিল সাড়ে সাতটা বাজে এখানে স্টেজে আমরা উঠবো, কিন্তু সাড়ে সাতটা তো নামাজের সময়, যার দরুন আমরা নামাজের পরেই স্টেজে উঠেছি। এই কথাগুলো আমি ওজোর খাহি করে নিচ্ছি আগেই। কিছুক্ষণ পরে বয়ান যখন শেষ করে ইতি টানবো, হয়তো আপনাদের মনে আক্ষেপ থাকবে যে হুজুর আরেকটু লম্বা কথা বললে আমরা খুশি হতাম। আপনারা যতটুকুন খুশি হতেন, আপনারা আয়োজন দেখে আমার মনে চাচ্ছে আমি লম্বা সময় এখানে কথা বলি। আপনাদের এত আন্তরিকতা করে এত সুন্দর করে আয়োজন করেছেন, কিন্তু হাত পা বাঁধা, কিছুই করার নাই, এই জন্য আমাকে চলে যেতে হবে। তবে যাই হোক, আল্লাহ যদি চান অল্প সময়ের মধ্যে মূল্যবান কথা বলার শক্তি তো আল্লাহ পাক আমাদেরকে দান করতে পারেন। সেই ক্ষমতা আল্লাহর আছে না নাই? আমরা দুর্বল হতে পারি, আমার আল্লাহ তো দুর্বল নন। আমাদের তৌফিক কম হতে পারে, আল্লাহ পাক যদি তৌফিক দান করেন অল্প সময়ে মহামূল্যবান কথা উপস্থাপন করা কি অসম্ভব? যদি বলেন ভাই অসম্ভব না সম্ভব? আল্লাহ পাক যেন আমাদেরকে অল্প সময়ের ব্যবধানে গুরুত্বপূর্ণ নাসিহা কোরআন সুন্নাহ থেকে আলোচনা করার, শোনার এবং সেই অনুযায়ী আমল করার তৌফিক আল্লাহ পাক আমাদেরকে দান করেন। সকলেই বলেন আল্লাহুম্মা আমিন। ভাইরা আমার, আমরা এখানে এসেছি, আমরা প্রথমত আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ পাক যেন কবরবাসীদেরকে মাফ করে দেন, আমাদের জিন্দাদেরকে আল্লাহ পাক মাফ করেন। দেখুন, মানুষ হিসেবে আমরা কেউ ভুলের ঊর্ধ্বে নই। কুল্লু বানি আদম খাত্তাউন, পৃথিবীর প্রতিটা আদম সন্তান ভুল করে। ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন, তবে ভুল করা ব্যক্তিদের মধ্যে শ্রেষ্ঠ আল্লাহর কাছে তারা যারা সংশোধন করে তওবা করে অনুতপ্ত হয়ে রবের কাছে ফিরে আসে, তাদেরকে আল্লাহ পাক দারুণ ভালোবাসেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাদিসটা মুসলিম শরীফে এসেছে, যে তোমরা যদি কোনো প্রকার গুনাহ না করতে, মানে এমন জীবন যাপন করতে যে তোমাদের কোনো গুনাই হচ্ছে না, আল্লাহ পাক তোমাদেরকে ধ্বংস করে দিয়ে সেখানে এমন একটা জাতি নিয়ে আসতেন যারা অন্যায় করে অপরাধ করে আল্লাহর কাছে মাপ চাইতো। মাপ চাওয়ার আমল আল্লাহর কাছে খুবই প্রিয়। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের মধ্যে আল্লাহ পাকের নিষিদ্ধ গাছের ফল ভক্ষণ করেছিলেন। বিনিময়ে তিন শত বছর চোখের পানি ছেড়ে কান্নাকাটি করে আল্লাহর কাছে তিনি রুজু করেছিলেন, ক্ষমা প্রাপ্ত হয়েছিলেন। পক্ষান্তরে শয়তান আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেজদা না দিয়ে রবের হুকুম অমান্য করার পরে অনুতপ্ত না হয়ে বরং সে ভুলের উপর সে অবিচল এবং অটল ছিল। ভাইরা, শয়তানও কিন্তু আল্লাহর কাছে তওবা করতে চেয়েছিল। নবী মুসা কালিমুল্লাহ তুর পাহাড়ে যাচ্ছে আল্লাহর সাথে কথা বলতে, এমন সময় শয়তানের সাথে দেখা হয়েছে। কার সাথে? আমার কথা বুঝতে কি কষ্ট হচ্ছে ভাই আপনাদের? এই আওয়াজে কি সমস্যা হচ্ছে মনে হচ্ছে? এই অপারেটর দেখেন তো আওয়াজে প্রবলেম কিনা, একটু আওয়াজ বাড়ায় দেন, একটু আওয়াজ বাড়ান। কারণ সামনে অডিয়েন্স, শ্রোতা, তাদের হা না, ইয়েস নো ভেরি গুড না বুঝলে আমি কিভাবে বুঝবো যে আপনারা আমার কথা বুঝতে পারতেছেন? মুখস্থ বক্তা হলে অসুবিধা না, মুখস্থ বক্তার সুবিধা কি, এই যে টান শুরু করবে, কে কি বুঝলো কে কি শুনলো এগুলো বোঝারও দরকার নাই, শোনাও দরকার নাই, ঠিক কিনা বলেন? কিন্তু যেহেতু আমরা কিছু জানতে এসেছি, শিখতে এসেছি, এখানে আমাকে হা না বলতে হবে, আপনারা আমার সাথে সংযুক্ত থাকতে হবে, এদিকে মনোযোগ আকর্ষণ করেন। আপনারা এক বাক্যে জবাব দিয়ে বলুন, নবী মুসা কালিমুল্লাহর সাথে কার দেখা হলো? সবাই শুনতে পেরেছেন তো এবার? মাশাআল্লাহ। শয়তানের সাথে দেখা হয়ে গেল। শয়তান নবী মুসা কালিমুল্লাহকে ডেকে বলল, আল্লাহর নবী মুসা, আপনি তো তুর পাহাড়ে যাচ্ছেন। বলে হ্যাঁ। নিশ্চয় আপনার রবের সাথে আপনার কথোপকথন হবে, নিশ্চয়ই হবে। আপনি আমার পক্ষ থেকে আল্লাহর কাছে একটা আবদার জানাবেন, সেটা হচ্ছে আমি তওবা করতে চাই, আমার জন্য কি তওবার দরজা খোলা আছে নাকি? একটু আল্লাহর কাছে আমার পক্ষ হয়ে আবেদনটা আপনি পেশ করবেন। মুসা কালিমুল্লাহ বলেন, ঠিক আছে, অসুবিধা নেই, আমি আল্লাহর সাথে কথোপকথন করার সময় আমি তোমার হয়ে রবের কাছে আবদার জানাবো যে তোমার জন্য তওবার দরজা কোনো খোলা আছে কিনা। তুর পাহাড়ে চলে গেলেন নবী মুসা কালিমুল্লাহ। আল্লাহর সাথে তার ব্যক্তিগত প্রয়োজনীয় কথা সারার পর আল্লাহকে ডেকে বললেন, রব্বুল আলামিন, পথিমধ্যে আমার সাথে শয়তানের দেখা হয়েছিল, শয়তান আপনার কাছে একটা আরজি পেশ করেছে, সেটা হচ্ছে সে তওবা করতে চায়, তার জন্য তওবার দরজা কি খোলা আছে নাকি?
আল্লাহ রাব্বুল আলামিন তো গায়েব জানেন, ভবিষ্যৎ জানেন, কারণ আল্লাহর কাছে তো বর্তমান, ভবিষ্যৎ আর অতীত বলতে কিছু নাই, ঠিক কিনা বলেন? তা আল্লাহ পাক তো সব জানেন। আসলে যে ও তওবা করবে কিনা, ওর মনের মধ্যে কি আছে এটা আল্লাহর জানা আছে না ভাই? ওর তাকদিরে কি আছে এটা আল্লাহর জানা আছে না? আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসারে, ওর জন্য তওবার দরজা খোলা আছে, তুমি তার সাথে আবার যখন দেখা হবে, যাওয়ার সময় বলে যাবে যে আদমকে সেজদা না করার কারণে তাকে জান্নাত থেকে বহিষ্কার করা হয়েছিল, সে যেন আদমের কবরে গিয়ে সেজদা দেয়। কবরে সেজদা দিয়ে সে যদি আমার কাছে মাফ চায়, আমি শয়তানকেও মাফ করে দেব। আরো আস্তে সুবহানাল্লাহ বলেন। নবী মুসা কালিমুল্লাহ তুর পাহাড় থেকে নেমে এলেন, বাড়ির উদ্দেশ্য যখন রওনা হয়ে গেলেন, শয়তানের সাথে দেখা হয়ে গেল। শয়তান ডেকে বলল, আল্লাহর নবী মুসা, আল্লাহর কাছে কি আমার আবদারটা আপনি পেশ করেছিলেন? মুসা কালিমুল্লাহ বলে, নিশ্চয়ই পেশ করেছিলাম। তো আল্লাহ কি বলেছে? আমার জন্য কি তওবার দরজা খোলা আছে? বলে, হ্যাঁ, তোমার জন্য তওবার দরজা খোলা আছে। সেই তওবা কেমনে করব, কি শিখিয়েছেন আল্লাহ পাক? আল্লাহ পাক বলে দিয়েছেন যে আদমকে সিজদা না করার কারণে তোমাকে আল্লাহ মারদুদ বানিয়েছেন, রাজিম বানিয়েছেন। যদি ওই আদমের কবরে গিয়ে সেজদা দাও আর আল্লাহর কাছে মাফ চাও, তবে আল্লাহ তোমারও মাফ করে দিবেন। শয়তান তখন জবাব দিয়ে বলে, জিন্দাটারেই সেজদা দেই না, এখন মরাটারে গিয়ে সেজদা দেব? আদম যখন জীবিত ছিল তখন তো সম্মানিত ছিল, তখনই সেজদা দেই না, এখন মরে গেছে, তাকে আমি সেজদা দেব? আমার কি প্রেস্টিজ বলতে কিছু নাই নাকি? আমার মান সম্মান নাই? আমি ওকে সেজদা দিতে পারবো না। ঘৃণার সাথে বলে, নাউজুবিল্লাহি মিন যালিক। এজন্য এই বর্ণনা থেকে একথা খুবই স্পষ্ট যে ভুলের উপর অবিচল থাকে শয়তান, আর ভুল করে সেখান থেকে ফিরে আসে আদম। ঠিক কিনা বলেন? আমরা আল্লাহ প্রিয় পাত্র হতে চাই। আমরা এখানে যারা বসে আছি, কি বলেন ভাই, আমাদের আমল নামার মধ্যে গুনাহ আছে না? নিশ্চয় আছে। সগীরা কবিরা জাহিরি বাতিনি গুনার তো কোনো অভাব নাই। আমাদের গুনার যদি কোনো দুর্গন্ধ থাকতো, তাহলে এই যে আমরা জমে একজন আরেকজনের পাশে বসে আছি, আমরা কেউ কারো পাশে বসতে পারতাম না। ঠিক কিনা বলেন? কিন্তু আল্লাহর দয়া, আল্লাহ পাক আমাদের গুনাহগুলোকে লুকায় রেখেছেন। যদি বলেন।